আমরা যখন রাস্তাঘাট চলাচল করি তখন কিন্তু আমরা যে কাজটা বেশি করে থাকি, যদি আমাদের কাছে ফোন থাকে সে ফোনটা আমরা কি করি, ব্যবহার করতে করতে রাস্তাঘাট চলাচল করি। কিন্তু এই সময়টাকে বা এই সুযোগটাকে কাজে লাগিয়ে চোর যেটা করে যে আপনার ওই হাতের ফোনটা যখন আপনি কথা বলছেন বা কোনো ভিডিও দেখছেন, ঠিক সেই সময় ফোনটা আপনার কিন্তু হাত থেকে ছিনিয়ে নিয়ে চোর চলে যায়। আর ওই সময় ওই ফোন তো আপনার আর লক থাকে না, আনলক অবস্থা থাকে। এবং ওই ফোনের মধ্যে যদি আপনার প্রাইভেসি বা আপনার ফ্যামিলির প্রাইভেসি কোনো কিছু জিনিস থাকে, চোর কিন্তু চাইলে সেই জিনিসগুলো পাবলিকলি শেয়ার করতে পারে। এতে করে আপনার বড় ধরনের একটা সমস্যা হতে পারে। কিন্তু যদি এমন হয় যে আপনার ফোনটি অন্য কেউ ছিনিয়ে নিল বা অন্য কারো হাতে চলে গেল, যাওয়ার সাথে সাথে কিন্তু ফোনটা লক হয়ে গেল, তখন কেমন হবে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কিন্তু ডিজিটাল যুগ, আর এই ডিজিটাল যুগে আপনি দেখতে পাবেন যে ডিজিটাল চোর, স্মার্ট চোরের কিন্তু অভাব নাই। যখন আপনি কারোর সাথে কথা বলছেন, যখন আপনি ফেসবুক স্ক্রলিং করছেন, যখন আপনি ফেসবুকে কোনো কিছু দেখছেন বা যখন আপনি গেম খেলতেছেন, ঠিক সেই সময়টাকে কাজে লাগিয়ে, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে চোর কিন্তু আপনার হাত থেকে ফোনটা ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। তখন আর আপনার ওই ফোনটি লক থাকে না, আনলক অবস্থা থাকে। এমন যদি হয় যে ওই ফোনের মধ্যে আপনার প্রাইভেসি কোনো কিছু থাকে, চোর কিন্তু চাইলে সেগুলো কিন্তু পাবলিকলি শেয়ার করতে পারে। এতে করে আপনার যেমন মান সম্মান হানি হতে পারে, এমনি করে কিন্তু আপনার অনেক ধরনের সমস্যাও হতে পারে। তাই আপনার ফোনটি অন্য কারো হাতে যাওয়ার পরেই পরেই যদি লক হয়ে যায় তাহলে কেমন হবে, আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটি দেখাবো যে আপনার হাতের ফোনটি অন্য কারো হাতে যাওয়ার সাথে সাথে আপনার ফোনটি কিন্তু লক হয়ে যাবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার কাছে ভিডিওটি একটু উপকারে আসে, অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। এতে করে কিন্তু আপনার বন্ধু বান্ধবের অনেকেরই উপকার হতে পারে, কারণ বর্তমান সময় এই ডিজিটাল চোরের কিন্তু ভাই অভাব নাই। তাই সচেতনতামূলক এই ভিডিওটি আপনি কিন্তু আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, এবং মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমি পুরো প্রসেসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে আপনি দেখতে পাবেন যে সেটিংস অ্যাপসটি রয়েছে। ঠিক এই সেটিংস অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত অপশনের মধ্যে যেতে পারেন। তাছাড়াও এখানে শাটার নামিয়ে কিন্তু আপনি এখানে সেটিংসের আইকনটি দেখতে পাবেন। ঠিক এর মাধ্যমে কিন্তু আপনি সেই সেটিংসে কিন্তু যেতে পারেন। তো দুইভাবে যেতে পারবেন, আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে যাবেন। তো আমরা এখান থেকে যাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গার মধ্যে দিয়ে কিন্তু আমরা কাঙ্ক্ষিত সেটিংসটি অন করব। তো আমরা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি যে বিষয়টি দেখতে পাবেন, একটু হালকা স্ক্রল করবেন। হালকা স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পাবেন যে গুগল নামে কিন্তু একটি অপশন রয়েছে। এই যেখানে দেখতে পাচ্ছেন যে গুগল নামে একটা অপশন রয়েছে, ঠিক এই গুগলের মধ্যে আমরা প্রেস করে দেব। তো আমি এখানে প্রেস করে দিলাম।
প্রেস করে দেওয়ার পর আপনার সামনে একটু লোড নেবে। লোড নেওয়ার পরেই আপনি এখানে দেখতে পাবেন এই যে এখানে অল সার্ভিস নামে যে একটি অপশন রয়েছে, ঠিক এই অল সার্ভিসের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই অল সার্ভিসের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে হালকা স্ক্রলিং করতে হবে। স্ক্রলিং করার পর আপনি এখানে একটি জিনিস দেখতে পাবেন যে theft protection, এই থ্রি প্রোটেকশনের মধ্যে আপনাদেরকে প্রেস করতে হবে। এই যে এখানে আমি মার্ক করে দেখাচ্ছি, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাকে ভিডিওটি কিন্তু দেখাচ্ছে যে কিভাবে চোর আপনার ফোনটি নিয়ে দৌড়ে পালায় বা ছিনিয়ে নিয়ে আপনার কাছ থেকে চলে যায়। এটি কিন্তু এখানে একটা ডেমো হিসাবে কিন্তু আপনার একটা ভিডিও দেখাচ্ছে। তো ভিডিওটির নিচে আপনি দেখতে পাবেন যে থিফ ডিটেকশন লক নামে একটি অপশন রয়েছে। এই থিফ ডিটেকশন লকটার এখানে কিন্তু আপনি দেখতে পাবেন পাশে একটা কিন্তু বাটন রয়েছে। এই বাটনটি আপনাকে কি করতে হবে, অন করে দিতে হবে। তো অন করে দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে যে টার্ন অন, ঠিক এই টার্ন অনের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর তারপর আপনার নিচে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন রয়েছে ও রয়েছে যেটি হচ্ছে অফলাইন ডিভাইস লক। ঠিক এটাও কিন্তু আমাদেরকে অন করে দিতে হবে। এটা অফ আছে, তো আমরা এই বাটনের মধ্যে প্রেস করলে এটা কিন্তু অন হয়ে যাবে। তো এখানে টার্ন অনটা অফ করে অন করে দিলাম। দেখতেই পাচ্ছেন যে দুটি এখানে কিন্তু আমরা দুটি যে বাটন ছিল অফ, এইগুলো কিন্তু অন করে দিলাম। এভাবে ঠিক অন করে দেওয়ার পরেই কিন্তু আপনার ফোনের কাজ শেষ।
ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন, আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।